কেমন হওয়া উচিত বলেন? এটা তো সবার শ্রদ্ধার, সবার ভালোবাসার হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যাবিনেটে এমন কিছু ব্যক্তি আছেন যারা তাদের মতন করে বক্তব্য দিচ্ছেন, যে বক্তব্যের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনোভাবেই যায় না। কেন?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন বিএনপি রীতিমতো আন্দোলনের পর আন্দোলন করছে, একের পর এক সংঘর্ষ জড়িয়ে পড়ছে। বিএনপির এই আন্দোলন একতরফাভাবে শুধু বর্তমানে এই সরকারের বিরুদ্ধে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে গিয়ে দাঁড়াচ্ছে, কেননা তারা ক্ষমতায় আসার জন্য মরিয়া হয়ে পড়েছে। এখন সকলেই অবগত আছেন যে যদি এখন বিএনপি ক্ষমতা আসতে না পারে তাহলে আর বিএনপি ক্ষমতা আসতে পারবে না, এমনটি দাবি করা হচ্ছে। আপনাদের কি মনে হয়, বিএনপি কি আর ক্ষমতা আসতে পারবে না? বিএনপির বর্তমান অবস্থা কি? আপনাদের কি বিএনপির পক্ষে অবস্থান নাকি বিএনপির বিপক্ষে? অন্তর্বর্তীকালীন সরকার কি আরও ক্ষমতায় থাকবে কি না, সে বিষয়গুলো আপনার মতামত কি? সব বিষয়ে আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আমরা সর্বদাই সর্বপ্রথম সকল আপডেটগুলো নিয়ে থাকি আপনাদের মাঝে। তাই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।